পোস্টমর্টেম মাস্ট, কোন তদবিরে কাজ হবে না। এরকম আত্মহত্যা যে মানুষ করে, এটা আমি এই জেলায় না আসলে আমি জানতে পারতাম না, বুঝতে পারতাম না। আপনারা যারা আছেন, এই যে এখানে যতগুলো লোক, ততটা পরিবার, ততটা পাড়ার আপনি একজন সদস্য, ততটা মসজিদের আপনি একজন মুসল্লি, ঠিক আছে না? ততটা হয়তো সবার মানে ভিন্ন ভিন্ন গ্রাম না, ঠিক আছে? আপনারা কিন্তু সারা উপজেলা থেকে আসছেন, তাই না? প্রত্যেকে আপনি হয়তো মিনিমাম আপনার একটা পাড়া আছে, আপনার এই পাড়ার লোকজনকে একটু আপনি মোটিভেশন দেন, ঠিক আছে? বুঝান, কোনো সমস্যা হলে তার পাশে দাঁড়ায়, কি হয়েছে, এটা কোনো সমস্যা না, এটা ঠিক হয়ে যাবে, পাশে দাঁড়ান। হতাশাগ্রস্ত হয়ে সিনক্রেট করে, মানে রাগারাগি করে, শর্ট টেম্পার হয়ে আত্মহত্যা করে। এরকম আত্মহত্যা যে মানুষ করে, এটা আমি এই জেলায় না আসলে আমি জানতে পারতাম না, বুঝতে পারতাম না। প্রচুর আত্মহত্যা করে। আমি এই আত্মহত্যা বন্ধের জন্য কি করেছি, সেটা হচ্ছে আত্মহত্যা হলেই পোস্টমর্টেম মাস্ট হতেই হবে। আত্মহত্যাকে ভয় পায় না, কিন্তু পোস্টমর্টেমকে ভয় পায়, ঠিক আছে? এই জন্য পোস্টমর্টেম মাস্ট, কোন তদবিরে কাজ হবে না। সেপ্টেম্বর মাসের 10 তারিখ এরপর থেকে যতগুলো আত্মহত্যা হয়েছে সবগুলো পোস্টমর্টেম করেছে। এই মাসের 16 তারিখ পর্যন্ত খুবই কম ছিল,
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
16 তারিখের পর থেকে আবার শুরু হয়েছে আত্মহত্যা। এই সিংড়াতে পরপর একটা। তো আপনারা আত্মহত্যার ব্যাপারে, এখানে তো মাদকের, এটা মাদকের কোনো বিষয় না, ছিনতাই, চুরি ডাকাতি রোধ করার কোনো বিষয় না। আত্মহত্যার ব্যাপারে আপনার পরিবারকে একটু ইয়ে করেন, মোটিভেশন দেন, হ্যাঁ, একটু সচেতন করে তোলেন। মুসলিম যারা আছি আমরা সবাই আমরা বলবো যে আত্মহত্যা মহাপাপ, এটা করলে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এটা তো সঠিক হুজুর? এই যে আপনাদেরকে আমি মেসেজ দিচ্ছি না প্রথমে যে আত্মহত্যার ব্যাপারে আপনারা মসজিদে মসজিদে আলোচনা করবেন বলছি। ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে অনেক ইমামদেরকে ডেকে আমি বলছি যে সমস্ত ইমামদেরকে আপনারা এই মেসেজটা দিবেন, যাতে প্রত্যেক জুমায় জুমায় আপনারা এই এখানে যারা উপস্থিত হয়েছেন পুরা নাটোরের প্রতিটা মসজিদে একজন করে হলো মুসল্লি এখানে আছে। তো আপনারা এই প্রতিটা মসজিদের ইমাম সাহেবদেরকে বাধ্য করবেন যে আপনারা আত্মহত্যার ব্যাপারে, আত্মহত্যার পাপ সম্পর্কে আপনারা আলোচনা করেন। আমার কথা কি বোঝা গেছে? এই জায়গায় তো আপনারা খুব সাউন্ড করলেন না, আত্মহত্যা আপনারা করবেনই না, পুরুষও করে। এক পুরুষ, একটা ইয়াং ছেলে, 28 বছরের একটা ইয়াং ছেলে করছে, 23 বছরের একটা ছেলে করছে, 28 বছরের একটা ছেলে করছে, এই সিংড়ায় না ব্যর্থ। এটা তো একটা অজ্ঞতা, মূর্খতা, তাই না? এটা মূর্খতা থেকে।